বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা কাছে থাকা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল ভাইয়েরা, বাবার বয়সী মানুষেরা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য এবং বশ করতে চান, আপনার কথা মতো চালাতে চান, সেই সকল ভাইয়েরা, সেই সকল বাবারা একবারের জন্য হলেও আজকের এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখবেন। আপনার স্ত্রী বাদিন নাই, অর্থাৎ বাড়ি যে কাজের লোক থাকে ওই কাজের লোকের নাই আপনার হুকুমের গোলাম হয়ে যাবেন ইনশাআল্লাহ। মাফ করবেন, আমি এই কথাটি বলেছি এই আমলের কার্যকারিতা বোঝানোর জন্য। এটি এমন এক আমল, যদি একবারের জন্য সঠিকভাবে করতে পারেন, স্ত্রী আপনার প্রতি এত দুর্বল হবে, এত পাগল পারা হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, যে সকল বাবারা, যে সকল ভাইয়েরা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করতে চান, নিজের কথা মতো চালাতে চান, ঘরে শান্তি ফিরাতে চান, সে কাছে থাকুক আর দূরে থাকুক, সেই সকল বাবারা, সেই সকল ভাইয়েরা জীবনে একবার হলেও এই আমলটি সঠিক নিয়মে করবেন। এবং আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে বলবো সেইভাবে দয়া করে আমল করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ পরিপূর্ণভাবেই আপনারা আমল থেকে রেজাল্ট পেয়ে যাবেন। যে সকল বাবারা, ভাইরা আরবি পড়তে পারেন না, তবে বাংলা উচ্চারণ পারেন, তারাও কিন্তু আজকের এই আমলটি করতে পারবেন। আমি এমনভাবেই আপনাদের মাঝে উপস্থাপন করব, আপনারা কল্পনা করতে পারবেন না। বর্তমান যুগে দেখা যায় অনেক বাবারা রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন, নীরবে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার দরবারে কান্না করেন, কারণ আপনার দুঃখ বোঝার মতো কেউ নেই। আপনি এই কষ্টের কথা কাউকে বলতেও পারেন না, আবার সহ্যও করতে পারেন না। দেখা যায় আপনি যে আপনার স্ত্রী বাধ্য না, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, সে কথা আপনি কারো কাছে বললে দেখা যায় সমাজে ছোট হয়ে যাবেন, আত্মীয় স্বজন আপনাকে বিভিন্নভাবে কটূক্তিমূলক কথা বলবে এবং বিভিন্ন অশান্তি আরও সৃষ্টি হবে। কিন্তু আজকাল একটি কথা একেবারেই সত্য, মূলত হচ্ছে ইসলামের দৃষ্টিতে স্বামী যেটা বলবে স্ত্রী সেটা শুনতে বাধ্য। কিন্তু বর্তমান যুগটা একেবারে উল্টে গিয়েছে। আপনারা একটু ঘরে বাইরে সব জায়গায় খোঁজ নিয়ে দেখবেন, আমার এই কথাগুলো আপনারা হচ্ছে মিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ এখন আর স্বামীদের কথাই স্ত্রীরা চলে না, দেখা যায় স্ত্রীর কথাই স্বামীদের চলতে হয়। তা না হলে সংসারে অশান্তি, মান সম্মান একেবারে শেষ হয়ে যাওয়ার পথে অবস্থা হয়ে যায়। দেখা যায় স্বামী স্ত্রীর যদি সম্পর্ক ভালো না থাকে, দেখা যায় অনেক বাবারা রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন, সন্তানদের মুখের দিকে তাকিয়ে সমাজের মান সম্মানের দিকে তাকিয়ে স্ত্রীর অনেক অপরাধী আপনারা হচ্ছে মেনে নিচ্ছেন। দেখা যায় স্ত্রী সারাদিন ভালো বাড়িতে, স্বামীকে দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠে, স্বামীর সাথে এমন আচরণ করে যা বাড়ির কাজের লোকের সাথেও করে না। আসলে একজন স্বামী তার স্ত্রীকে মাসের সকল টাকাগুলো কিন্তু হাসি মুখে দেয়। যখন মাস শেষে টাকাগুলো দেয় তখন স্ত্রী আচরণ একরকম। আবার দেখা গিয়েছে যখন মাসের ভিতরে এই 30টি দিনের ভিতরে একদিনই হচ্ছে স্বামীর সাথে সে ভালো ব্যবহার করে, যেদিন স্বামী স্যালারি পায়, তারপরে থেকে দেখা যায় আবার সেই খারাপ আচরণ শুরু হয়ে যায়। আমি কিন্তু আপনাদেরকে বাস্তব কথা বলছি, নিজেরা নিজেদের বাস্তব জীবনে মিলিয়ে দেখবেন। দেখা যায় ওই দিন স্ত্রী স্বামীর সাথে ভালো ব্যবহারই করে, বাকি দিনগুলো খারাপ ব্যবহার করে। সে দেখা যায় বর্তমান হচ্ছে ইউটিউব, ফেসবুক, বিভিন্ন হোয়াটসঅ্যাপ, সামাজিক মাধ্যমে ব্যস্ত। স্বামী বেচারা খেলো কি খেলো না, সে কি অফিসে ঠিকমতো কাজ হচ্ছে কিনা, অফিসের বস তাকে কোনো রকম খারাপ কিছু বলেছে কিনা, তার চাকরি থাকবে কিনা, কিভাবে সে উপার্জন করবে, এইসব নিয়ে যখন সে চিন্তা করতে থাকে, স্ত্রী বিনা কারণে বিভিন্ন বিষয় নিয়ে অশান্তির সৃষ্টি করে থাকে। আবার দেখা যায় অনেক সময় স্বামীর আত্মীয় স্বজনকে স্ত্রী সম্মান করে না, মর্যাদা করে না। দেখা যায় যখন প্রতিটি ছেলেরই মন চায় বাবাকে কিছু দিবে, মাকে দিবে কিছু, ভাই বোনকে কিছু দিবে, কিন্তু এই স্ত্রীর জন্য দিতে পারে না, কারণ স্ত্রী এই ব্যাপারে হচ্ছে খুবই খারাপ আচরণ করে থাকে। যদি তার বাবার লোকজনকে অর্থাৎ তার বাবার বাড়ির লোকজনকে দেয় সেক্ষেত্রে তার কোনো বাধা নেই, কিন্তু যখনই তার নিজের বাবার বাড়ির অর্থাৎ হচ্ছে স্বামী তার বাবা মাকে ভাই বোনকে কিছু করতে চায় তখনই তার বাধা। কিন্তু আমি আপনাদের কাছে একটি কথা বলে দিই, কোনো মা ও বোন যদি আজকের এই ভিডিওটি শুনেন, একটি কথা ভালো করে জেনে রাখবেন, যারা স্বামীর হায়াতকে বৃদ্ধি করতে চান তারা জীবনেও এগুলো করবেন না। কখনোই স্বামী তার আত্মীয় স্বজনকে যদি কিছু দেয় আপনি সেখানে কোনোদিন বাধা দিবেন না, কারণ হচ্ছে এতে করে আপনার স্বামীর হায়াত কমে যাবে। আপনার স্বামী যদি না থাকে আপনি এত কিছু দিয়ে কি করবেন? আপনারা হচ্ছে দয়া করে আপনাদের স্ত্রীদেরকে এই কথাগুলো শোনাবেন, তাহলে স্ত্রীর হয়তোবা অনেক রকমই হচ্ছে আপনার ভুল দিকগুলো ভেঙে যাবে। একটি কথা মনে রাখবেন, এই আমলটি করার পর থেকে আল্লাহ তাআলা আপনার স্ত্রীর মধ্যে সে কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, সে যেখানেই থাকুক না কেন, আল্লাহ তাআলা এমনভাবে তার মনের ভিতরে রহমত বরকত ছেড়ে দিবেন, কোনো মতেই আপনার স্ত্রী আর আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, খারাপ আচরণ করবে না। আল্লাহ তাআলা তাকে এমনভাবে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন যে সে আপনার সাথে, আপনার পরিবারের সাথে ভালো ব্যবহার করবে, আপনার কথা উঠবে এবং বসবে। এমন পরিবর্তন যা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র আজকের এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। আমি যা বলে দিব সেভাবে যদি করতে পারেন, স্ত্রীকে আপনি যা বলবেন সেটা আপনার প্রতি তার প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ থেকে চোখ বন্ধ করে সেটি মেনে নেবে।
ওই দিনের পর থেকে আপনার সাথে আর কোনোদিন খারাপ ব্যবহার করবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাকে এই আমলটিকে সঠিক নিয়মে করে যেতে হবে। প্রতিটি ভাই বোনেরা এই আমলটিকে শেয়ার করবেন যারা এই ধরনের সমস্যায় রয়েছে তাদের সাথে। কারণ হচ্ছে অনেক মানুষ হচ্ছে ভিতরে ভিতরে কান্না করতে করতে শেষ হয়ে যাচ্ছে, কাউকে সে বলতেও পারছে না, সহ্যও করতে পারছেন না। তাদের মাঝেও এই আমলটিকে দয়া করে শেয়ার করবেন ইনশাআল্লাহ, তারা তাদের সেই সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। এই আমলটি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। এরপরে আপনি হচ্ছে আমলটি করবেন। যদি সম্ভব হয় কিবলামুখী হয়ে প্রথমে বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করে দিন, আমার কথা মতো যেন চলে সেই ব্যবস্থা করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলবেন। যেহেতু আল্লাহ তাআলা সরাসরি কিছুই কাউকে দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এই জন্য দয়া করে এই কথাটি তিনবার বলবেন, তারপরে আমল শুরু করবেন। এখন আমি কিছু আরবি লিখব, আপনারা ভয় পাবেন না বা অন্য চিন্তাও করবেন না। যারা আরবি লিখতে পারেন না তাদের এগুলো লিখতে হবে না, শুধু আরবি যারা লিখতে পারবেন তারাই লিখবেন, শুধু এই নকশাটুকু লিখবেন যারা আরবি লিখতে পারেন না। এবং কথাও বলবো, আমি লিখবো। আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য যে কাজটি করবেন সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে শুরুতে সারফুল উম্মার এবং তাহসিন করার চেষ্টা করবেন। তবে আমল করার জন্য অবশ্যই স্ত্রীর চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আপনি আমলটি করবেন। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন সেই লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা হচ্ছে নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেই লিঙ্কও দেওয়া রয়েছে। আপনারা দুইটি যে কোনো একটি। সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি আমল করেন, আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ কামিয়াবি পাবেন না। এই জন্য সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আর আপনারা এই আমল থেকে শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে রুহানি জগতে যারা প্রবেশ করতে চান তারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়বেন, তাহলে জানতে পারবেন যে রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনাদের আমল তদবিরের ক্ষেত্রে কাজে আসবে এবং যাকে যে আমল করে দিবেন সেই আমল থেকে সবাই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে শুধু এই আমলটি যারা করবেন তাদের এই লিঙ্কের দরকার হবে না ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন জাকবিলা বিনতুল আহমার, ইনি হচ্ছে পরীদেরও রানী, আর হচ্ছে সমুদ্রের জিনদের রাজা কুবাইল বালার মাধ্যমে স্ত্রীকে সারা জীবনের জন্য বাদির ন্যায় বশ রাখার বিশেষ দুটি আমল। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ওগুলো যে আপনাদের কি কাজে আসবে জীবনে কল্পনা করতে পারবেন না, হয়তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা এই আমল করার জন্য যারা আরবি পারেন না তারা শুধু এই যে তালসামটুকু রয়েছে এতটুকুই লিখবেন। লেখার পরে চারপাশে গুল করে বাংলায় লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্য বশ করার জন্য, আমার কথা মতো চালানোর জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যারা আরবিতে লিখতে চান তারা এই যে তাওয়াক্কালি খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বি মাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এতটুকু কথা লিখবেন যারা আরবি লিখতে পারেন। তবে তিনটি নিয়মের কথা বলেছিলাম না, একটি নিয়ম হচ্ছে কাগজেও লিখতে পারেন, অথবা যে কোনো সাদা কাপড়ে লিখতে পারেন, অথবা তার পরনের কাপড়ে লিখতে পারেন, যেটা আপনাদের জন্য সহজ হবে আপনারা সেটাই করবেন ইনশাআল্লাহ। আপনারা এই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখুন। এই রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক রহস্যময় জগৎ, যেখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না। তবে যাদের কাছ আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন তাদের কাছ থেকে যদি, তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, আল্লাহ তাআলা ওই আমলে রহমত বরকত ঢেলে দিবেন এবং আপনাকে শতভাগ কামিয়াবি দান করবেন। এই ব্যাপারে কোনো সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে আপনারা জেনে নেবেন, তাহলে হয়তো বা আপনাদের আমার কথার সাথে মিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা হচ্ছে বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপরে যে কাজটি করবেন, আপনাদের কিছু জিনিস পাঠ করতে হবে। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দিকে পাঠ করবেন। যারা আরবি পাঠ করতে পারেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। আপনাদের যে কাজটি করতে হবে, এই তালসাম সামনে রেখেই শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম, এই যে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে এই যে দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক, এই পর্যন্ত আপনাদেরকে পাঠ করতে হবে। যখন আপনার ওয়ালাহুম আযাবুল হারিক আসবেন তখন আপনাদের তাওকিল বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি এই কথাগুলোকে আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা হারাকু কালবা ফারজা ওয়ালুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন মিন মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জারু আলা জারু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম।
আপনারা হচ্ছে এইভাবে সূরাটিকে 45 বার পাঠ করতে হবে, প্রতিবারই ওয়ালাহুম আযাবুল হারিকে এসে এভাবে বাংলা অথবা আরবিতে তাওকিল বলতে হবে। এরপরে আপনারা মহামূল্যবান সেই কথাটি পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, তবে গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে রাখুন। সেটা হচ্ছে আজকের এই আমলটি সাধারণ কোনো আমল না। এই আমলটি আমি আমার 8 বছরের তদবিরের জীবনে কত মানুষকে দিয়েছি, কত মানুষই আমল করে উপকার পেয়েছে আপনি কল্পনা করতে পারবেন না। Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Japan, German, Australia, Saudi Arab, Dubai, Qatar, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় 121টি দেশের বাবারা, ভাইরা এই আমল করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যে আপনারা কল্পনা করতে পারবেন না। জাপানের একজন ভাইয়ের কথা আমি আপনাদেরকে বলি। তার স্ত্রী, সে ওই দেশের নারীকে বিয়ে করেছে। তার স্ত্রী শুধু তার কাছ থেকে দূরেই যায়নি, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। তার দুটা সন্তানও ছিল। স্ত্রী কোনো মতেই ফিরছিল না পরকীয়া থেকে। কি যে হালাত, তার যে কান্নাকাটি আপনারা কল্পনা করতে পারবেন না। এই বয়সে মানুষ এরকম কান্নাকাটি করতে পারেন, কিন্তু এই আমলের দ্বারা কিন্তু তার স্ত্রী ফিরে এসেছেন এবং এখনো তারা সংসার করছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা হচ্ছে যে কাজটি করতে হবে, তলসামটি সামনে রেখে আপনাদেরকে হচ্ছে সেই আজিমত বারহাতিয়া পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জালিন মাজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাধিরিন কাধিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কায়দা হুলা কায়দা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারকিন শাম খাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা আকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদা মামা জাহাল মাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিদ্দাতি কিল্লামা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই যে দেখেন, আপনাদের জন্য যোগাযোগের নাম্বার দিয়ে দিলাম। আপনারা হচ্ছে কোনো কিছু জানার থাকলে, প্রশ্ন থাকলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই আজিমত বারহাতিয়াকে 45 বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপরে আপনারা এই যে তলসামটি যেখানে আপনারা লিখেন কাগজ কাপড়, তার কাপড়ে সামান্যতম আতর মাখবেন অথবা খাঁটি ঘি, তবে কালো আপনার কোনো গাভী জানা থাকলে তার ঘি হলে বেশি ভালো, না হলে কোনো সমস্যা নেই, যে কোনো ঘি দ্বারা মাখবেন। এরপর সেটাকে আগুনে পোড়াবেন। তবে আপনাদের ক্ষেত্রে যে আগুনে পোড়াবেন, ওই আগুন কিন্তু 1 ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে। গ্যাসের চুলা হোক, কয়লার চুলা হোক, মাটির চুলা হোক, নিজে আগুন প্রস্তুত করেন। অর্থাৎ কাপড় পুরো ছাই হয়ে যায়, কাগজ পুরো ছাই হয়ে যায়, কিন্তু আগুন 1 ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে। দেখবেন সে পাগলের ন্যায় হয়ে যাবে। তবে অনেকের ক্ষেত্রে রয়েছে জাদু কুফুরি জিন চালান থাকে, তারা একাধারে 3 দিন আমলটি করবেন। জীবনে কোনোদিন স্ত্রী পরকীয়া লিপ্ত হবে না, জীবনে কোনোদিন অবাধ্য হবে না, বাদিন ন্যায় আপনার কথা উঠবে এবং বসবে। আপনার পরিবারের সকলকে সে ভালোবাসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই রহমত তার ভিতরে ঢেলে দিবেন, সেই বরকত ঢেলে দিবেন, এমন পাগল পারা আপনার জন্য বানিয়ে দিবেন, আপনি ছাড়া সে পৃথিবীর কোনো পুরুষের দিকেই কোনোদিন ফিরে তাকাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।